নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি আছি মোটামুটি ভালোই আছি। আর এখন তো গরম অনেকটা কমে গেছে, মাঝে মাঝে দু একদিন অন্তর অন্তর বৃষ্টি হচ্ছে। আর আমি দেখো এখানে একটু রচা করছি, আসলে দোতলা না ইলেকট্রিকের কাজ হচ্ছে, তো সেই কারণে ওদেরকে চা দিয়ে আসবো বলে আমি এখানে একটু রচা করছি। আর আমাদের চা পর্বটা মিটে গেছে, আগে ওদের চাটা দিয়ে আসি, দিয়ে এসে জলখাবার খাবো। আর তন্নির বাড়িতে অনলাইন ক্লাস হচ্ছে, মানে স্কুল হচ্ছে। জলখাবারটা আজ পাউরুটি দিয়েই চালিয়ে দিলাম। আর এখানে একটু ডাল সেদ্ধ বসিয়েছি। আজকে কি সুন্দর রোদ উঠেছে। আজকে তো শনিবার, আমাদের নিরামিষ, আর সেই জন্য এখানে একটু মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। আর আমি এখন যাব একটু ছাদে। কি সুন্দর আজকে রোদ উঠেছে দেখো। আজকে রোদটা দেখাচ্ছি কেন বলো তো? কালকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল এবং দুপুরের দিকে এমন বৃষ্টি হলো যে কালকে আর জামা কাপড় রোদে দিতে পারিনি, একটু একটু করে বৃষ্টি হচ্ছিল, তো সিঁড়িতেই সব মেলে দিয়েছিলাম। এবার শুকিয়ে মোটামুটি গেছে, কিন্তু একটুখানি রোদে দিয়ে আসি, তাহলে একটু ভালো মানে শুকিয়ে যাবে। ডালটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ ছাদের কাজটা সেরে আসি। তন্নির এখানে স্কুল চলছে, আজকে শনিবার তো আজকে সেই কারণে অনলাইন ক্লাস। আর ওদিকে দেখি আমার ছানা পোনারা কী করছে। ও বাবা, সব ঘুমোচ্ছেই দেখো, কি সুন্দর রোদ উঠেছে। আজকেও একটু আগে বৃষ্টি পড়েছে দেখো, এই যে উঠোনটা ভিজা। ছাদে এলাম জামা কাপড় মেলতে, একদিকে রোদ মনে হচ্ছে আর একদিকে দেখো বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে। যাই কটা নিম পাতা পেড়ে নিয়ে যাই, একটুখানি নিম বেগুন করবো আজকে। বা শুধু নিম পাতা করলেও হয়, আমি আবার বেগুনটা খাই না। বেগুন দিয়ে করলে কি হয়, সেই বেগুনগুলো বেছে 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 খেতে হয়। এদিকে কিন্তু রোদ উঠেছে আর এদিকে গায়ের মধ্যে ফোঁটা ফোঁটা, মানে একদম খুবই সামান্য অল্প অল্প বৃষ্টি পড়ছে। এত বৃষ্টি, মানে মাঝে সাঝে তো এখন বৃষ্টি হচ্ছে, কালও একটু হয়েছে, এখনও সকাল থেকে মেঘলা মেঘলা, কিন্তু গরম কমছে না, মারাত্মক গরম।
বেশ অনেকগুলোই নিম পাতা হয়ে গেছে। চলো এবার নিচে যাওয়া যাক। রান্নাবান্না, ঘরের কাজকর্ম সবই বাকি। আর আমাদের দোতলায় ইলেকট্রিকের কাজ হচ্ছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একেবারে সবজি সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ডালটা ফোড়ন দেওয়ার জন্য এখানে জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি। আর আজকে তো আমাদের নিরামিষ, মাছ টাছের ব্যাপার নেই। আজকে এই মুগের ডাল করব, এর মধ্যে একটু আদা বাটা আর নুন হলুদ মিষ্টি মানে চিনি একটু দিয়ে দেবো, হয়ে যাবে। আর নামাবার পর একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। আর ডালের সাথে তো বেগুন ভাজা করব। বেগুন অবশ্য আমি খাই না, ওদের জন্য করব। আর গন্ধরাজ লেবু আছে। আর এ দেখো নিম পাতাগুলো ছাদ থেকে এনে রেখে দিয়েছি, এখনও বাছা হয়নি। নিম বেগুন করবো আর করবো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, ব্যাস। নিরামিষের দিনে এই অনেক ভালো খাবার। বেগুন ভাজার সাথে কুচো বেগুনগুলোও দিয়ে দিলাম। এই বেগুনগুলো আলাদা করে ভেজে রেখে দিচ্ছি। নিম পাতাটা ভেজে তারপরে এই বেগুনগুলো দিয়ে দেবো, নাহলে নিম পাতার সাথে একসাথে ভাজলে না, এই দেখো আলাদা করে রেখেছি। আর নিম পাতার সাথে একসাথে ভাজলে বড্ড ঘেটে যায়, তখন আমি বেছে খেতে পারি না। ওই জন্য আলাদা করে ভেজে রেখেছি। নিম পাতা ভাজা হলে জাস্ট ওপরে একটু মিশিয়ে দেবো। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা করে নিলে ব্যাস আমার রান্না কমপ্লিট। কি সুন্দর রোদ উঠেছে দেখো। কড়াইতে দিয়েছি কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। ভুল করে কালো জিরে ফোড়ন দিতে যাচ্ছিলাম, তারপর মনে হলো না একটু পাঁচ ফোড়নই দিই, খুব সুন্দর টেস্ট হয়। আর ঝিঙে আলুটা একটু ভেজে একটু আগে নুন হলুদ চিনি দিয়ে আগে সেদ্ধ করে নিই, আর নামাবার একটু আগে পোস্ত বাটাটা দেব। হয়ে গেছে তরকারিটা, আর এই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। একটু ফুটে যাক, তারপর ওপরে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে নামিয়ে নেব।
এই বেগুনটা আলাদা ভেজে রেখেছিলাম যেটা, এটা মিশিয়ে দিলাম। চলো নিম বেগুন হয়ে গেল, সমস্ত রান্না কমপ্লিট। এবার রান্নাঘরটা পরিষ্কার করব। আর ওদিকে আমার ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে, ঘরটা মুছবো, দিয়ে যাব স্নানে। তন্নি স্নান হয়ে গেছে, ও আবার একটু পড়াশোনা করছে, আজকে দুটো পড়া আছে। সাড়ে তিনটের মতো বাজে, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এখন দেখো কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি এই জন্য একটুখানি বৃষ্টির মধ্যে বেরিয়েছি, অবশ্যই ছাতা নিয়ে। আসলে দেখতে বেরোলাম একটু গাছপালাগুলোকে। বৃষ্টির জল আজকে পড়ে গেছে, আজকে আর গাছে জল দেওয়ার দরকার নেই, তাই সব গাছগুলোকে দেখতে এলাম। বৃষ্টিতে স্নান করে একেবারে পরিপাটি হয়ে সবাই কে কেমন আছে। জমিতে এখন জলটা দাঁড়িয়ে গেছে, কিন্তু বৃষ্টিটা কমলে আস্তে আস্তে ওই আম গাছের ওদিকে ড্রেন কাটানো আছে, ওদিক দিয়ে বেরিয়ে যায়। কি ভাল লাগছে না দেখো বৃষ্টি দেখতে। আমার হারিয়ে গেল দৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি। হুম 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 হুম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো। এখন তো গরম কমেই গেছে, এখন আর অত কষ্ট নেই। আর তো চলো আজ আসি, টাটা।